শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সকলেই? আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এই যে সকালবেলা উঠে গেছি, তো মাও দেখি আজকে অনেক সকাল সকালই উঠে গেছে। তো এই যে এখনও কিন্তু সূর্যি মামা দেখা নেই, ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে। তো আমি এই যে সকালের বাসি কাজগুলো সেরে নিচ্ছি। তো ওইদিকে বাসি উঠানটা ঝাড় দিচ্ছি, এই পাশের উঠানটা ঝাড় দিয়ে তারপরে ওই পাশে উঠানটা কিন্তু ঝাড় দিতে চলে যাব। আর পুরো উঠানটা তোমাদের সাথে কিন্তু আমি একদিনও কিন্তু শেয়ার করি না ঝাড় দেওয়া, তাহলে ভিডিও তো অনেক বড় হয়ে যায়। আর জানোই বড় ভিডিও কিন্তু কেউ দেখতেই চায় না। আর বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি অনেক ছোটই দিয়েছি, কেউ কিন্তু স্কিপ করো না। আশা করছি আজকের ভিডিওটা একটু হলেও তোমাদের কোথাও না কোথাও ভালো লাগবে। আর যারা আমার নতুন দেখছো আমার এই ভিডিওটা, তারা চাইলে কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারো। তো এদিকে আমার উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে ঘরগুলো ঝাড় দিয়ে ঘরগুলো কিন্তু মোছাও হয়ে গেছে। ঘরগুলো মুছে কিন্তু স্নান সেরে চলে এসেছি। আর এদিকে কিন্তু সূর্যি মামা উঠেছে, কিন্তু এই বাড়িতে এখনও রোদটা পুরোভাবে কিন্তু পড়েনি। তো এই যে এই পাশটা অনেক গাছপালা আছে, তো এর জন্য রোদটা ছাড়া ছাড়াভাবে কিন্তু পড়ছে, জায়গায় জায়গায় পড়েছে, জায়গায় জায়গায় কিন্তু পড়েনি। তারপরে আমি এদিকে সিঁদুর লাগিয়ে নিব। আর ঠান্ডার দিনে কিন্তু একটু লোশন না লাগালে একদমই কিন্তু ভালো লাগে না, শরীরটা কিন্তু একদম চিটচিট চিটচিট করে কিন্তু। আর দেখবে ঠান্ডার দিনে সকালবেলা স্নান করলে সারাদিন আরও শরীরটা বেশি কিন্তু চিটচিট চিটচিট ভাব লাগে। তো এই দিনটা এমনিতে সব দিকেই ভালো, কিন্তু এই যে একদিকে স্কিনের দিক থেকে কিন্তু ভালো লাগে না, একদম স্কিন কিন্তু ড্রাই হয়ে যায়। আর এখন দেখবে ছোট দিনের বেলা সকাল সকাল স্নানটা করে নিলে কিন্তু বেশ ভালো হয়। আর গরমের দিনে সমস্ত কাজকর্ম সেরে কিন্তু পরে স্নানটা করলে কিন্তু ফ্রেশ লাগে। আর আমাদের এই যে গ্রামের বউদের কিন্তু স্নানের পরেও অনেক ধরনের কাজকর্ম কিন্তু করতে হয়। তো এই যে যারা শহরে থাকো, শুধু রান্না বান্না নিয়ে থাকো, তাদের কিন্তু স্নান করলেও ফ্রেশ থাকে। কিন্তু আমাদের এই যে উনানে রান্না করতে হয়, আর উনানে রান্না করতে গেলে কাঠের জালে জানো ভীষণ কালি পড়ে। আর কয়েকদিন পরপরই না, দু একদিন পরপরই মাথায় শ্যাম্পু না করলে একদম মাথাটাও কিন্তু চিটচিটে হয়ে যায়। আর দেখবে যে ফোড়নের সমস্ত জিনিস কিন্তু ফোড়ন দিলে ওপরে ওঠে, আর সেগুলো কিন্তু আমাদের মাথার মধ্যে এসেই পড়ে কিন্তু। আর তাতেও কিন্তু মানে চুলের ভীষণ কিন্তু ক্ষতি হয়। আর ঠান্ডার দিনে কিন্তু স্কিন ড্রাই হয়ে যায়, চুলগুলোও কিন্তু রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, একদমই মানে ভালো ভালো লাগে না। তারপরে কিন্তু আমি এই যে পুজো দিতে চলে যাব।
তো এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। দেখো এই যে বন্ধুরা, এই যে গাছটার কি নাম আমি জানি না, তো ওই যে ওয়াটার লিলি না কি বলে, রেন মানে বৃষ্টি পেলে এই ফুলটা ফোটে বেশি। তো মেয়ে একদিন স্কুল থেকে আসছিল, তো এই যে ফুল গাছটা না পেয়েছিল, ছোট্ট ছিল একদম, সেই গাছটাকে এনে লাগিয়েছে। তো আমি লাগিয়ে দিয়েছিলাম। তো সেটাকে ও প্রতিদিন জল দেয়, জল দিতে দিতে এই যে এতদিনে একটা কুড়ি কিন্তু বেরিয়েছে গাছটা থেকে। আর ফুলটা কিন্তু দেখতে বেশ সুন্দর, কিন্তু কালারটাও কিন্তু খুব সুন্দর। ওই যে বলে না, যত্ন করলে কিন্তু যে কোনো জিনিসই যত্নের উপরে, সেই তুমি গাছপালাই বলো আর মানুষই বলো, সম্পর্কই বলো, যত্ন করলে সব জিনিসই কিন্তু ভালো থাকে। তারপরে কিন্তু আমি এদিকে যে রান্নার জন্য সবজি কেটে নেব। তো এদিকে সবজি বলতে ফুলকপি কাটবো, আলু, ফুলকপি, সিম, এগুলোই তো ঠান্ডার দিনের সবজি। তার মধ্যে এনেছে আবার লাপা শাক নিয়ে এসেছে। আর এই লাপা শাক কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই ঠান্ডার দিনে সবজিগুলো ভালো লাগে, কিন্তু কি জানো এতটাই মানে রাসায়নিক দেয়, মানে বিষ দেয়, এতটাই ইসে দেয়, মানে এগুলো খেলে ভীষণ গ্যাস হয়ে যায় কিন্তু কপি টপিগুলো মানে খেলে। তো যেহেতু ওগুলো ভাপিয়ে রান্না করা হয়, তবুও কিন্তু সার বিষটা এখন বেশি পড়ে, এর জন্য মানে বেশি কিন্তু একটু গ্যাসের প্রবলেম কিন্তু বেশি হয় এই দিন আসলে পরে। আর আমাদের এখন দেখবে বেশিরভাগ ঘরে ঘরে প্রতিটা লোকের কিন্তু গ্যাসের প্রবলেমটা বেশি, কারণ এই যে এত রাসায়নিক যে মানে দেওয়া হয় সবজিতে, এগুলো খেয়েই কিন্তু আমাদের নানান অসুখ, নানান মানে সমস্যা, গ্যাসের প্রবলেম কিন্তু বেশি দেখা দেয়। তো ওইদিকে যে পেঁয়াজকলিও নিয়ে এসেছে, তো ওই যে সিজনের প্রথম আজকে পেঁয়াজকলি আনলো। তো ওই যে ঠান্ডার দিনে কিন্তু এই পেঁয়াজকলিটাও ভীষণ কিন্তু ভালো লাগে। তো ওই যে ঠান্ডার দিনে সমস্ত সবজি ভালো লাগে, কিন্তু এই যে এগুলোতে কিন্তু ভীষণ কিন্তু রাসায়নিক দেওয়া থাকে। কারণ আমাদের বাড়িতেও সবজি লাগাই, দেখি তো কত রাসায়নিক দেয় কি না দেয়। তো এদিকে যে দেখো আমার সবজিগুলো সমস্ত কাটা হয়ে গেছে, শাক কেটে নিয়েছি, এদিকে আলু ফুলকপি সমস্ত কিছু কেটে নিয়েছি। আর এদিকে যে বড়িগুলো কিন্তু কিনে এনেছে, এগুলো যে রোদে দিয়েছি, তো বড়িগুলো একদমই কিন্তু ড্যাম ছিল। তো এই যে কেনা জিনিস বুঝতেই পারো কীরকম, আর কীরকম যেন একটা গন্ধ হয় রোদে না দিয়ে রাখলেই। তারপরে তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, রান্নাবান্না হয়ে গেছে। তো এই যে সবাই কিন্তু সিম খেতে এসেছিলো। তো সিম আমরা তুলি না, দাদাই তুলে, দাদা তুলে, আর পাশের বাড়ি একটা মামাও তুলে, মাও সঙ্গে তুলে। তো যে আজকে আসলাম একটু শখ করেই আসলাম সিম খেতে। তো এদিকে মেয়ে একটু ভিডিও করে দিচ্ছিল, কীরকম ঘোলাটে উঠছিল দেখো, মনে হচ্ছে যেন কুয়াশা পড়ছিল। তো ভালোভাবে ক্যামেরাটা মানে ক্যামেরা বলছি কেন, মোবাইলটা ধরতে পারেনি, মোবাইলের ক্যামেরাটা তো ঘোলাটে উঠছিল কিন্তু। আর এই যে স্নানের পরে সিম তুললে কিন্তু প্রচণ্ড শরীর কিন্তু চুটমুট চুটমুট করে কিন্তু। তো যে অনেক সকালেই কিন্তু বাজারে নিয়ে যাবে, এর জন্য বিকেলবেলায় কিন্তু সিম তুলে রাখবে। আর এই জিনিসগুলো তুলতে কিন্তু অনেকটাই সময় লাগে, গাছের ওপরে থাকে, দেখে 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 কিন্তু তুলতে হয়। তো এদিকে যে সবাই কিন্তু তুলছিল, তো আমিও কিন্তু এসেছিলাম। তো প্রতিদিন কিন্তু আসি না, আজকে একটু যে বললাম শখের বশতই আসলাম কিন্তু সিম খেতে।
আর এই যে ক্ষেত থেকে টাটকা টাটকা সবজি তুলতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমাদের কিন্তু আগে এত সবজি লাগাতো না, তো এখন কিন্তু বেশ টুকিটাকি সবজি মানে লাগানো হচ্ছে। তো এদিকে খাওয়া হয়ে যাচ্ছে, তো এদিকে বিক্রিও কিন্তু হচ্ছে। তারপর এদিকে মেয়ে তো স্কুল থেকে এসেছে, তো খাওয়া দাওয়া করেছে, ওর বিকেলে পড়া আছে। তো যে মেয়ে এদিকে পড়তে যাচ্ছিল, তো যে বললাম তাড়াতাড়ি চলে আসবি, কারণ এখন ছোটো দিনের বেলা 4টাতে পড়তে গেলে সেই ছুটি দেয়, 6টার দিকে ছুটি দেয়, অনেকটাই রাত্রি হয়েছে, আর আগে এগিয়ে আনতে যেতে হয় কিন্তু। তো এদিকে দেখো যে বাইরেটা কত সুন্দর লাগছে, ভীষণই কিন্তু সুন্দর লাগছে। তো এদিকে মেয়ে যাচ্ছিল, আমাকে টাটা বাই বাই করে দিয়ে যাচ্ছিল কিন্তু। তো যে যতক্ষণ মেয়ে বাড়িতে না থাকে ততক্ষণ কিন্তু আমাকে ওই যে একা একা এটা সেটা মানে করতে হয়। তো থাকলে পরে ওর সঙ্গে গল্প গুজব করে কিন্তু সময়টা পার হয়ে যায়। তো স্কুলে যায়, টিউশনে যায়, আর মেয়ে মানুষ বুঝতেই পারো, আর এইটুকুনো রাস্তা কিন্তু ও একাই যাবে। তো এই যে সামনেই যে দেখতে পাচ্ছ, এই যে গাছগুলো পাড়াটা দেখতে পাচ্ছ, এটার পিছনেই কিন্তু, তো বেশি একটা দূরেও না। তো ওখানটায় আবার ওর পিসির বাড়িও কিন্তু আছে। রাত্রি হয়ে গেলে পিসির বাড়িতে এসে ফোন করে, তো আমি এগিয়ে গিয়ে কিন্তু নিয়ে আসি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।